চারধামের যাত্রা শেষে সবার মনে একটা অদ্ভুত তৃপ্তি। হঠাৎই পথের ধারে থাকা একটি বিশাল পাথর গড়িয়ে রাস্তার উপর পড়ল। কেউ নিজেদের শেষ রক্ষা নিশ্চিত করার জন্য চিৎকার করছে, আবার কেউ নীরবে প্রার্থনার আশ্রয় নিচ্ছে। বাসটা ধীরে ধীরে একপাশে হেলে পড়ছে। ঠিক সেই মুহূর্তে যখন সবাই আশা হারিয়ে ফেলছিল, কিষান ঝাঁপ দিয়ে bus থেকে নিচে নেমে পড়ল। দ্রুত খুঁজে বের করল একটা দড়ি। কিষান নিজের সমস্ত শক্তি দিয়ে দড়ি টানতে লাগল। তার শরীর ঘামে ভিজে যাচ্ছিল, তবুও সে থামছিল না। বাসটা ধীরে ধীরে একটু একটু করে থামছিল। শেষ পর্যন্ত বাসটা থেমে যায় নীরবে। যাত্রীরা একে একে bus থেকে নামছিল। কেউ চোখ মুছছিল, কেউ সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিচ্ছিল, কিন্তু তারা কেউই কিষানের দিকে তাকায়নি। কিছুক্ষণ পর সে আবার জানালার পাশে গিয়ে বসে। তার চোখে গভীর ভাবনা, মুখে শান্ত অভিব্যক্তি, কারণ তাকে কেউই লাইক আর সাবস্ক্রাইব।
করেনি।